বললে বলবেহীনতে বলছে, সত্যি করে বলছি,
মজা করিস না।
ওইটাই তো বলছি, একদম হাসিয়ে পেটে খিল ধরিয়ে দেব। শুধু থাকতে হবে বাংলাদেশ বেতার রাজশাহীর সাথে।
আবার বলছি, মজা করিস না।
আরে খেপা, মজা কি করবো রে, এর জন্যই বলছি শুনতে হবে, বুঝতে হবে, আর থাকতে হবে সাথে।
তার মানে
মজা করিস না অনুষ্ঠানে মজার মজার কৌতুক হবে, আরো মেলা হাসানোর ঘটনা হবে, শুনলে থাক আর বলবো রাখো, শুধু শুনেন আর হাসেন। তবে একটা কথা, সবকিছু কিন্তু ওই আমাদের কল্পনা করে সাজানো। কারোর সাথে যদি মিলে যায় এই নিজ গুণে ক্ষমা করে দেন। শুনি, মজা করিস না।
মজা করিস না, মজা করিস না।
ঈদ আসলেই বাজারে শুরু হয় হুড়াহুড়ি, ভিতরে ভিতরে মানুষ যে কোন দিকে চলে যাচ্ছে তার জন্য মাইক আবার বলতে হয়েছে। আসেন মাইকে কি বলে তাই শুনি।
ঈদের বাজার করতে এসে মানুষ একবারে পাগলা হয়ে গেছে। শুনেন, একটা হারানা ঘোষণা, একটা হারানা ঘোষণা, একটা স্বামী হারিয়া গেছে, একটা স্বামী হারিয়া গেছে। স্বামীটা দেখতে কালো, কিন্তু মুখটা একটু ফর্সা করে। স্বামীটা রবিউল বডি, স্বামীটা রবিউল বডি মানে পাতলা করে লম্বা, কানে ঠসা। কেউ যদি এই স্বামীটাকে দেখে থাকেন তাহলে যোগাযোগ করবেন মজা করিস না অনুষ্ঠানে। একটা হারানা ঘোষণা, একটা হারানা ঘোষণা।
স্বামীর বাড়িতে নাম রাখলো, আর সেই নাম শ্বশুর বাড়িতে পছন্দ হলো না, তাইলে কি ঘটল তাই এবার শুনি।
আসতে পারি?
আসুন, বলুন কি সমস্যা?
আমার মেয়ের নাম নাজমা।
তো আমি কি করব?
বদলে দেবেন। জন্ম কার্ডে নাম আছে নাজমা, ওটা কেটে সাজনা করতে হবে।
কার এটা?
আমার মেয়ের নাম।
নাজমাতে কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই, আমার বউয়ের সমস্যা, তার বাড়ির সমস্যা।
তাহলে বদলাতে হবে কেন? কেন তার সমস্যা? কেন তাদের সমস্যা?
এখানে ওর মা যে নাম রাখবে সে নাম লিখতে হবে।
মায়ের কি নাম চাই?
সাজনা।
বাচ্চার মায়ের?
বউয়ের মায়ের।
বয়স তো দুবছর হলো, দুবছর পর মনে হলো।
না স্যার, বাড়িতে রোজ কথা হয়। আপনার এখানে আসতে দু বছর লেগে গেছে।
কেন?
বাচ্চার নামে তো আমার কোনো সমস্যা নাই, সমস্যা তো আমার বউ আর তার বাড়ির লোক।
তাহলে সমস্যা কার? আরে ভাই, এ তো বড় সমস্যা। তো নাম বদলানোর কাগজ নিয়েছেন?
যখন নাম রাখলাম তখন তো কাগজ লাগেনি, নাম বদলাতে প্রমাণপত্র লাগবে নাকি?
লাগবে। মাথা খারাপ করেন না তো, যান কাগজ নিয়ে আসেন।
সাহেব, এ তো বড় সমস্যা হলো।
আপনি তো এখনই বললেন কোনো সমস্যা নাই।
এখনো বলছি, নামে আমার কোনো সমস্যা নাই।
ওরে ভাই, তাহলে সমস্যা কার?
বললাম তো, সমস্যা বউ আর তার পরিবারের।
সেজন্যই বলছি এফিডেভিট নিয়ে আসুন, যেন আমার কোনো সমস্যা না হয়।
স্যার, আপনার কেন সমস্যা?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা তো আপনার।
আমারও কোনো সমস্যা নাই,
সমস্যা নাই তো এসেছেন কেন?
কারণ আমার বউয়ের সমস্যা।
আরে ভাই, আপনার বউয়ের সমস্যা তো আপনার সমস্যায় একই কথা হলো না?
এটা কে বলল?
আমি বলছি
কিন্তু আপনাকে কে বললো আমার সমস্যা?
সমস্যা বলেই তো এসেছেন এখানে।
আমি তো নাম বদলাতে এসেছি।
এটাই তো সমস্যা আপনার।
কার সমস্যা? তো বউয়ের।
বউটা কার?
আমার।
বউয়ের সমস্যা হলে আপনার সমস্যা হলো না?
কিন্তু বউ তো এখানে থাকে না,
ওরে ভাই, আমার বুকে ব্যথা করছে,
তাহলে তো হার্টের সমস্যা।
সত্যি আমার সমস্যা হয়ে যাবে। বেরোন, এফিডেভিট নিয়ে আসেন।
কিন্তু সমস্যা তো
এই কে আছো ওনাকে?
যাচ্ছি, এখানেও সমস্যা।
এই থামেন থামেন থামেন, আবার মাইকে কি বলছে শুনি, তারপর কৌতুক পাড়ায় যাব। কণ্ঠে যায়েন না কিন্তু।
এই ভাই, এই ভাই, আমার কথা বললেন? আমার বুড়ি ঢাকে খুঁজে পাচ্ছি না খো, একটু মাইকে বুইলা দেন তো।
একটা পাওয়া ঘোষণা, একটা পাওয়া ঘোষণা, একটা স্বামী পাওয়া গেছে, যার স্বামী হারিয়া গেছে তিনি আমাদের কাছে আসে প্রমাণ দিয়ে লিয়া যান। একটা পাওয়া ঘোষণা, একটা পাওয়া ঘোষণা, একটা পাওয়া ঘোষণা।
ওরে পাগলা, হকারে করতে এসে বেশি স্টাইল করে কথা বলতে যে কি হলো তাই শোনেন।
ধরবেন শক্ত করিয়ে, ও ভাই বোনেরা, ধরবেন শক্ত করিয়ে।
কি বেয়াদব লোক রে, থাম ধরাচ্ছি তোকে।
ওরে বাপরে, মারেন কেন? সম্পূর্ণ কথা না শুনে খালি কিলাচ্ছেন কেন?
আচ্ছা বল, তোর কি কথা বল শুনি।
বলছি বলছি, শিং মাছ আর হলো ওই মাম মাছ ধরতে ছাই লাগবে, না শুনেই আপনারা খালি কিলাচ্ছেন আমাকে।
তো এ কথা আগে বলবি তো।
কিরে, তোর এই অবস্থা কেন?
আমি আর এ ব্যবসা করবো না গো, লোকে না বুঝে খালি মারছে আমাকে।
কি বলেছিলি?
স্টাইল করিয়া বলেছিলাম ধরবেন কেউ শক্ত করিয়া, তখনই তো মারলো।
এ কথা বললে তো মারবেই। এবার শোন, ওই মাজনের ব্যবসা কর, ঠিক করে বলবে কিন্তু।
বলবো লাগিয়া দিব বোনেরা ভাইরা, লাগিয়া দিব ঘুটিয়ার ছাই, লাগিয়া দিব ঘুটিয়ার ছাই।
ওরে বেহুদা, আয় তোকে আচ্ছা করে লাগিয়ে দিই।
ওরে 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 বাপরে, ওরে বাপরে, মারছেন কেন, মারছেন কেন? আমি কি দোষ করলাম যে মারছেন? মেয়ে মানুষ হইয়া পুরুষ মানুষকে মারছেন, এটা আপনার লজ্জা করছে না? গালটা একেবারে লাল হয়ে গেল গো।
কি দোষ করেছিস জানিস না? হতচ্ছাড়া ছেঁচড়া কোথাকার।
আমি দাঁত মাজা লেগে কয়লা বিক্রি করছি গো আপা,
ও আচ্ছা।
না বুঝেই মারলেন। আমি আর ব্যবসা করব না। আব্বা, ও আব্বা, আমি আর ব্যবসা করব না, সবাই শুধু মারছে আমাকে।
বল। আর ব্যবসা তোকে করতে হবে না, ওই ভিক্ষা কর গিয়ে, কিন্তু ভালো করে ভিক্ষা চাইবি কিন্তু।
ফলে এইটাই বাকি ছিল। ভিক্ষা করতে করতে তো সন্ধ্যা হয়ে গেল, রাতে তো আবার চোখে কম দেখি, বাড়ি তো দূরে, কি যে করব। দেখি কারো বাড়িতে থাকতে পারি নাকি। ও বাবা গো, বাবা গো, আমি ভিক্ষুক। ও বাবা, রাতে একটু থাকতে চাই গো, দিবেন থাকতে?
না, বাড়িতে মেয়ে মানুষ আছে, জায়গা হবে না।
ও বাবা, একটু দরজা খুলেন গো, আমি ভিক্ষুক।
এবার ওই বাড়িটাতেই যাই।
কি চাই?
আপনার বাড়িতে কি কোনো মেয়ে মানুষ আছে?
মেয়ে দেখি হবে?
আমি থাকবো।
শয়তান লোক, মেয়ের সাথে থাকবি না? হায় আয়, তোকে মেয়ের সাথে থাকতেছি।
ও ও গো, ও গো বাপ গো, মা গো, মারেন না, মারেন না, মারেন না। ওরে আল্লাহ রে, আমি কি বললাম রে, সবাই খালি মারছে আমাকে, না বুঝে না শুনে খালি দুলাই দিচ্ছে আমাকে।
কি বুঝবো রে বল?
আমি চোখে কম দেখি, ভিক্ষা করতে করতে রাত হয়ে গেল, বাড়ি দূরে আমার। তাই যে বাড়িতে থাকতে চাইলাম সেই বাড়ি থেকে খালি বলছে মেয়ে মানুষ আছে তাই জায়গা হবে না। এই জন্যে তো আপনাকে বললাম এই আপনার বাড়িতে মেয়ে আছে নাকি, না বুঝাই তো মারলেন। আমি আর এই দেশে থাকবো না, একবারে দাম করে চলে যাবো আমি।
বেশি ফুটেনি করতে গেলে এমনি হবে। থাক, যেমন কাম তেমন ফল, ওই বুঝুক। আপনারা আবার চলেন কৌতুক পাড়ায়।
প্রথম বন্ধু বলছে, জানিস ডোনাল্ড ট্রাম্প না আমার আপন চাচা। দ্বিতীয় বন্ধু বলছে, তাই নাকি? তা আগে বলিসনি তো। প্রথম বন্ধু আবার বলছে, আপন বলতে বাবার আপন চাচা তো ভাই আর কি। দ্বিতীয় বন্ধু তখন বলল, ও তাই, ডোনাল্ড ট্রাম্প তোর বাপের আপন চাচা তো ভাই? প্রথম বন্ধু বলে, ঠিক তেমন নয়, বাবার ঘনিষ্ঠ বন্ধু আর কি। দ্বিতীয় বন্ধু তখন বলছে, কি ডোনাল্ড ট্রাম্প তোর বাপের ঘনিষ্ঠ বন্ধু? প্রথম বন্ধু, আরে বাবার সঙ্গে প্রায়ই দেখা হয়। দ্বিতীয় বন্ধু, তাই তোর বাবার সঙ্গে প্রায়ই দেখা হয়? প্রথম বন্ধু তখন বলছে, আরে দেখা হয় মানে বাবা তাকে প্রায় টিভিতে দেখে।
শুনো, আমি একটা কৌতুক বলি, সগলা একেবারে মন দিয়ে শুনো। এক লোক একেবারে চাকের অরিজিনাল মধু বিক্রি করছে, বুঝলা? তো ক্রেতা এসে জিজ্ঞেস করছে যে কি ভাই, এটা কি চাকের অরিজিনাল মধু হবে? হ্যাঁ ভাই, একেবারে চাকের অরিজিনাল মধু। তো দাম কত করে লিছ? ছয়শো চল্লিশ টাকা কেজি, একেবারে ফিক্সড প্রাইস। তো ক্রেতা বলছে যে তো কিছুদিন আগে তো লিয়ে গেলাম ছয়শো টাকা কেজি নিল যে, এখন আবার চল্লিশ টাকা বেশি কেন গে? তো বলছে না, বেশি আবার হবে না ভাই, চিনির যে দাম বেড়ে গেছে।
শোনো শোনো শোনো, তুমি তো বললে, আমি একটা করেছি, আমি একটা বলি। হাসান, ওই যে আমাদের হাসান আছে না, হাসান আর বাবলু দুই বন্ধু মনে করো। তা হাসান বাবলুকে বলছে, এই তোর গরম লাগলে তুই কি করিস রে? বাবলু বলছে, কি আবার করব, এসির পাশে যায় শুয়ে পড়ি। তখন হাসান বলছে, তাতেও যদি তোর গরম না কমে তখন কি করবি? বাবলু তখন বলছে, কেন, তখন এসিটা চালু করে দিব।
শোনো শোনো, আমি একখান বলতে চাহাচ্ছি।
বলো বলো।
বলো বলো।
এই পেকু একটা মেয়েকে ভালোবাসতো, তো প্রেমে পড়েছে মেয়েটার। প্রতিদিন বিকালবেলা মেয়েটার বাড়ির সামনে যায় দাঁড়িয়ে থাকতো। একদিন সাজগুজ করে স্মার্ট হয়ে মেয়েটা বাড়ি থেকে বার হচ্ছে শপিং এর লেগে, বুঝছো? তখন পেকু দৌড়ে যে পিছন থেকে বলল, ম্যাডাম ম্যাডাম, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচবো না খো। মেয়েটা ঘুরে দাঁড়িয়ে বলল, ওরে হত ছাড়া, আমি মেয়ে না, মেয়ের মা। সঙ্গে সঙ্গে পেকু বলে উঠল, ওরে হত ছাড়ি, আমি ছেলে না, ছেলের বাপ।
এই যে শুনেন, ভুলা লোকটা কি বলছে শুনেন, নিজের নাম ভুলে গেছে। হাসবো না কানবো তাই বলেন। কি করছে ভুলা লোকটা, চলেন তাই শুনে আসি। হাসবেন না কিন্তু।
কাল যে দশটা শাড়ি কিনেছ, কোনটা আয়রন করবো বিশ্বজিৎ?
পরমজিৎ।
কোন পরমজিৎ?
আমার নাম পরমজিৎ, তোমার স্ত্রী।
এই তোর মাকে ওই কথায় কথায় রাগ করতে মানা করতো মা সোনা।
সোনা নয়, মোনা।
কে মোনা?
বাবা, আমি মোনা।
এত ভুলের মাঝে ওই তোমার নামটা ভুলে গেছি, তাই না পরিমল?
আব্বা, পরিমল নয়, আমি মণিলাল।
কার নাম?
আপনার জামাই মণিলাল।
এত ভুলের মাঝে আমার নামটা ভুলে গেছি, তাই চুনিলাল?
ওফো, চুনিলাল না মানিকলাল।
এ আবার কে?
কেউ না, তোমার নাম
এ নাম আমি আবার কবে রাখলাম?
ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে আমার নাম আর আমি জানি না। এখন থেকে জানলাম আমার নাম করমলাল।
ওফ গড,
গড আবার কার নাম?
এই যাও এখান থেকে, না হলে কিন্তু ছ্যাঁকা দিয়ে দিব।
কালকে দাগ এখনো মুছে যায়নি, আবার ছ্যাঁকা। চলো ভাগ্নে সরজিৎ।
সরজিৎ নয়, মণিলাল।
ওই হলো মেথিলাল, চলো লন্ড্রি করি।
আবারও আপনাদেরকে নিয়ে যাব কৌতুক পাড়ায়। এবার কিন্তু হাসতে হবে, না হাসলে ষাটি কাপ হয়ে যাব।
এই এই দাঁড়াও দাঁড়াও, আমি একখান আগে কৌতুক বলেলি। দুই পাগলার ঝগড়া লেগেছে আকাশের সূর্য লিয়ে। এক পাগলা বলল ওটা আগুনের গোলা, আর এক পাগলা বলছে ওটা চাঁদ। তাদের ঝগড়া শেষ পর্যন্ত মারামারিতে যেয়ে ঠেকলো। এমন সময় সেখানে এক লোক আসলো। দুই পাগলাই জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তো ওটা আগুনের গোলা না আকাশের চাঁদ? তখন ওই লোকটা চুপ করে থেকে মাথা নিচু করে বলল, আমি তো এই পাড়াতে থাকি না, তাই ঠিক বলতে পারছি না।
শোনো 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 শোনো, তুমি পাগলা লেখ বললে, আমি একটা বলি পাগলা গারদের কৌতুক, শোনো খুব মজা লাগবে।
বলো বলো।
পাগলা গারদের এক ডাক্তার তিন পাগলার পরীক্ষা লিছে। পরীক্ষায় পাশ করলে তিনজনকে পাগলা গারদ থেকে ছুটি দিয়ে দিবে, কিন্তু ফেল করলে তিন বছরের জন্য আটকে দিবে। এখন ডাক্তার তিন পাগলাকে একটা পানিবিহীন ফাঁকা সুইমিং পুলের সামনে ঝাঁপ দিতে বলল। প্রথম পাগল তো কোনো কিছু চিন্তা না করে ঝাঁপ দিয়ে পা ভেঙে ফেললো। দ্বিতীয় পাগলটাও ডাক্তারের কথা মতো ঝাঁপ দিল, ঝাঁপ দিয়ে হাতও ভেঙে ফেললো। এবার তৃতীয় পাগলটা আর ঝাঁপ দিছে না। তখন ডাক্তার খুব খুশি হয়ে গেল, এই সুস্থ হয়ে গেছে, তাহলে তাকে ছুটি দিয়ে দিব। কিন্তু তখন ডাক্তার পাগলটাকে জিজ্ঞেস করছে যে তুমি ঝাঁপ দিল না কেন? তখন পাগলটা কি বললো জানো?
কি?
বলছে, দেখেন ডাক্তারবাবু, আমি সাঁতার একেবারেই জানি না।
শোনো শোনো, এবার আমি একটা বলতেছি শোনো।
বলো বলো।
এক লোক চলন্ত ট্রেনে উঠতে যায়, পা পিছলে গেছে, সবাই মিলে ধরে প্যাকড়ে তুলেছে। দাঁড় করায় দেখে টানা হিচড়ার সময় লোকটার কানটা ছিঁড়ে গেছে। কি সর্বনাশা কথা! তো সকলে কান খুঁজছে লোকটার, কোথায় কান কোথায় কান। তো এক লোক মাঝে থেকে কান ছেঁড়া কানটা তুলে নিয়ে এসে লোকটাকে দেখাচ্ছে, ভাই এই যে আপনার কান এইটা পড়ে আছে নিচে। লোকটা একবার কানের দিকে তাকাই বলছে, না ভাই এ কান তো আমার না খো, এ কানের মাথায় একটা বিড়ি গোজা ছিল, ওই বিড়িটা এখন আমার দরকার, না হলে আমার মাথা পাগলা হয়ে যাবে।
আমি আর একখান বলি, বুঝছো?
বলো।
যে রাতের বেলা হাইওয়েতে মানে রাস্তাতে হুম ছুটে যাচ্ছিল একটা পাগলা বাবা এক্সপ্রেস, বুঝলে? এমন সময় দুর্ধর্ষ ডাকাতের দল বাসের পথ রোধ করে দাঁড়ালো।
ডাকাত সর্দার বাসের যাত্রীদের মারধর করে টাকা পয়সা ছিনিয়ে নিতে লাগলো। এভাবেই লুটপাট করতে লাগলো। আর সর্দার তখন মুখামুখি হলো একটা মেয়ে মানুষের। ডাকাত সর্দার তখন তাকে জিজ্ঞেস করছে, এই তোমার নাম কি? তখন মেয়েটা বলছে, জরিনা। ডাকাত সর্দার তখন বলছে, আমার বহিনের নামও জরিনা, যাও তোমাকে মাফ করে দিলাম। এরপর ডাকাত সর্দার গেল এক লোকের কাছে, তোর নাম কি? উত্তরে লোকটা বলল, আমার নাম আবুল, তবে বন্ধু বান্ধব আদর করে জরিনা বলে ডাকে।
ওরে আবুল্লা।
আমি একটা কৌতুক বলি শুনো।
বলো বলো।
একদিন ম্যাডাম ক্লাসে টেন্স পড়াচ্ছে, বুঝলা? ইংলিশ ম্যাডাম তো খুব সুন্দর করে টেন্স বুঝাইছে। তো ম্যাডাম বলছে, শোনো, টেন্স হচ্ছে তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। উদাহরণ হিসেবে ম্যাডাম বলছে, মনে করো আমি সুন্দরী ছিলাম, এটা হচ্ছে অতীত, সুন্দরী আছি, এটা হচ্ছে বর্তমান, আর সুন্দরী থাকবো, এটা হচ্ছে ভবিষ্যৎকাল। তোমরা এখন কেউ তিন প্রকার। তারপর ছাত্রের উদ্দেশ্যে ম্যাডাম বলছে, তোমরা কি কেউ এরকম তিন প্রকারের উদাহরণ দিতে পারবা? একদম কর্নার থেকে একটা ছাত্র উঠে বলছে, ম্যাডাম আমি পারবো। বলো কি বলবা? তখন বলছে, ম্যাডাম আপনার ধারণা ভুল ছিল, ভুল আছে, ভুল থাকবে।
বললে বলবে তো বলছে, মজাক মজাকে ওই পাড়ার মানুষগুলা হাসিয়া কুটি কুটি হয়ে যাচ্ছে গো। নিমাই নামের লোক চাকরির পরীক্ষা দিতে এসে কিভাবে হাসিল শুনে কুটি কুটি হয়ে গেল। বিশ্বাস না হয় আসেন শুনেন।
আসতে পারি?
এসেই তো পড়েছেন, ন্যাকা করার দরকার নাই।
না মানে স্যার, দরজা খোলা ছিল তো তাই।
নাম?
আমার স্যার
আপনি ছাড়া তো কেউ নেই এখানে। আপনার নাম বলুন।
N V sir, Nimai Bhadra sir.
মানে কি? পিতার নাম?
N V sir,
মানেটা কি?
Nitai Bhadra sir.
মায়ের নাম?
N V sir,
এটার মানে কি?
Namita Bhadra sir.
থাকেন কোথায়?
N V sir, Namo Bhadra sir.
এটাও? আর পরিবারের সবাই?
N V sir,
মানে কি?
এই নম্র ভদ্র স্যার.
লেখাপড়া?
N V sir, নেট ভিউয়ার, সারাদিন নেট ভিউ করি স্যার।
এটাও? বেশ মজার তো।
তাহলে স্যার চাকরিটা হবে তো?
এনভি?
মানে স্যার?
No vacancy.
হ্যাঁ।
অবশেষে স্বামীকে খুঁজে পেল মেয়েটা। কিন্তু ওদিকে পল্টুদের বাড়িতে ঈদের দিন ঝগড়া। ঈদের দিন ঝগড়া ভালো লাগে বলুন তো? কি জন্যে ঝগড়া লাগলো তাই শুনেন।
কই গো, খিদা লেগেছে, ভাত দাও। আরে কই তুমি, ভাত দাও।
চিল্লাচ্ছ কেন? কানে ধাপা ধরে গেল। আমাকে তোমার ঠসা মনে হয় নাকি? বলো কি হয়েছে?
বলছি ভাত দাও, খিদা লেগেছে।
ভাড়া দিব? কোনঠে যাবা? এখনই তো বাহির থেকে আইলা। ওমা, বোবা হয়ে গেলছো নাকি? ইশারা করছো কেন? ও, ভাত বললেই হয়। থামো, আইনা দিচ্ছি।
ইশারা কি আর এমনি করছি, একটু পরে আপনারা বুঝবেন।
এই লেও, খাও।
এই মুরগির মাথা কুণ্ঠে?
খাতা দিয়ে কি করবা?
ওরে খাতা না, মাথা মাথা, মুরগির গোশের সাথে মাথা।
তাসের মাথা? কি বলছো সব? সারাদিন তাস খেলেও জান ভরেনি খ।
ওরে না রে, মাথা মাথা মাথা।
মাথা থাপড়াইছো কেনে? বললেই হয় মুরগির মাথা খাবা। ওই মাথা নাই খো, কুটার সময় বিড়ালে লিয়া গেলছে।
তোর মাথা নিয়ে গেল না কেনে? এই পানি কুণ্ঠে?
ডানি? ডানি মানে? আমাকে বাদ দিয়ে ডানির সাথে প্রেম করছো নাকি? সারাক্ষণ মুখে খালি ডানির কথা লেগেই আছে। এর ব্যবস্থা আজকে করেই ছাড়বো।
ওরে থাম রে থাম, যাস দেখো থাম।
ঈদের দিনে ঝগড়া না করে শান্তিতে থাকতে পারো না গো।
কাঁদবো না কেনে? আপনার ছেলে যে আমাকে বাদ দিয়ে ডানির সাথে প্রেম করছে, তার কিছু হবে না খো। আমার কান্দারে চোখে পড়ছে আপনার। থাকবই না, চলেই যাবো আজকে।
এই যে এই যে তোমার নতুন শাড়ি, তুমি পরে লাও।
ও মা, নতুন শাড়ি দেন, পরে আসি।
যাও, লে বাপ লে, পানি লে, রাগ করিস না খো, খেয়ালে।
নতুন শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে?
ভালো, খুব ভালো।
কি কালো? কালো না তো ভালো লাগবে, অন্যজন আছে যে।
ওরে আল্লাহ রে, কালো বলিনি, ভালো ভালো লাগছে।
একবার বলে হচ্ছে না খো, দুইবার বলতে হবে কালো। কালো তো বিয়ে করেছিলে কেন? না করলেই হতো।
আবার কি হইলো?
কেমন লোক?
হুম,
মরল না হইল, চিল্লাছ কেনে? তাই বলছি।
ইশারা না করে ভালো করে বললেই তো হয়।
এখন তো বুঝলা, ঈদের দিন আর ঝগড়া না করে শ্যামাই এনে দাও।
জামাই? কার জামাই আনবো?
জামাই না জামাই না, শ্যামাই।
আমিও তো তাই বলছি, জামাই। তা জামাইটা কার?
জামাই না শ্যামাই, রান্না করা শ্যামাই।
এত জোরে বলছেন কেনে? আমি ঠসা নাকি?
এই এই ঠসা বলিয়া কি বিপদে পড়লাম রে আল্লাহ।
আনছি।
বুঝো তাহলে মা, বুঝো আমি কি করে সহ্য করি বলো।
আমি সব শুনেছি, আমার বাড়িতে আলোচনা করছো, আমার বাপ মা খারাপ, তাই না?
দোহাই তোমার, ঈদের দিন এমন করে মাটি করে দিও না।
কি ঘাঁটি করব না?
আরে ঘাটি না ঘাটি না, মাটি মাটি।
তাই তো বলছি, কিসের ঘাঁটি?
আমাকে উদ্ধার করো আল্লাহ।
একবার বলছো ঘাঁটি, আবার বলছো জ্বালা। ঠিক করে বলো, না হলে আমি পাগল হয়ে যাব।
ওরে তুই পাগল হবি না, অলরেডি আমি পাগল হয়ে গেছি।
ছাগল? সত্যি আমি ছাগল হয়ে যাবো এবার। হিনি
ওরে ওরে তোরা দয়া করে থাম, ঈদটা আর নষ্ট করে দিস না।
কষ্ট? আমি কষ্ট দিব কেনে? আপনার ছেলেই তো আমাকে।
কি যে ভুল করেছিলাম বয়রা বলি এসে।
খয়ের কিনা কি হবে? আমি তো পান খাই না খো।
আমার ভুল হয়ে গেছে, দয়া করে মাফ করে দাও।
আমি সাপ দিব কেন আম্মা? আপনি তো বলছেন।
কি ব্যাপার, ঈদের দিন ঝগড়া করছো কেন?
দেখেন ভাই সাহেব, বোডা কেমন পাগলামো করছে, কানে ঠসা, বলি এক তো শোনে আর এক, কি যে বিপদে পড়েছিনু বলেন।
ফাঁদে? কে ফাঁদে ফেললো? আপনারাই তো মিথ্যা বলে বেকার ছেলের ফাঁদে ফেলেছেন আমাকে।
শোনো মা, ফাঁদে ফেলার কথা বলিনি খো, তোমার জন্যে এই মেশিনটা এনেছি, একটু কানে দাও তো মা। হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ দাও। কি কেমন লাগছে?
এত জোরে কথা বলছেন কেন?
এখন থেকে তুমি সব সময় কানে এটা দিয়ে থাকবা, তাহলে আর ঝগড়া হবে না খো, বুঝছো?
ঠিক আছে চাচা, আপনি বসেন, আপনাকে একটু শ্যামেলি এসে দিই।
হ্যাঁ মা হ্যাঁ, তাই দাও, বসেন ভাই।
হ্যাঁ মা, দিচ্ছি। হইল, শেষ হয়ে গেল। এখন কি করবো হেনে?
টেনশন লেনে কা নেহি দেনে কা।
লাউ ঠেলা, বাংলার মধ্যে হিন্দি আবার কোনটা দেখাইলো? বাংলায় বলছি শুনেন।
টেনশনের কিছু নাই খো, ঈদের শুভেচ্ছা জানিয়ে চলে যাব। তার আগে বলে রাখি, এই মজাক করিস না অনুষ্ঠান গ্রন্থনার পরিচালনায় ছিলেন ওই পাগলা করে ছেলেটা মোহাম্মদ কলিম উদ্দিন গো, কলিম উদ্দিন। তার সাথে ছিল ওই যে মোটা করে ছেলে আনিসুর ইসলাম সানি, আরও ছিল ফর্সা করে মেয়েটা শিখা খাতুন, আর লিপস্টিক সুন্দরী সায়দা ইয়াসমিন রুবিনা, আরও ছিল মুকুটবিহীন নবাব আরিফুজ্জামান নবাব। আর এই সকল কিছুর শব্দ ধারণ করেছে রেজওয়ানুল হুদা খন্দকার, সম্পাদনায় সবুজ খান। আর এই অনুষ্ঠানের নির্দেশনা, পরিকল্পনা, প্রযোজনা সবই করেছে আমাদের সকলের প্রিয়জন মোহাম্মদ হাসান আখতার। আগামীতে আবারও ফিরে আসব, সেই পর্যন্ত সকলাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।